সংসার ধ্বংস হয় শুধুমাত্র নারীদের এই বদ অভ্যাসগুলোর কারণে। বদ খাসলত এমন রয়েছে নারীদের মধ্যে যার কারণে সংসারে ফাটল ধরে, সংসার বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। এমন তিনটি বদ অভ্যাস আমার মা বোনদের ভেতরে আছে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। প্রথম নাম্বার যেটা, সেটা হচ্ছে অনেক মা বোন স্বামীর সাথে অতিরিক্ত জেদ করে। মনে রাখবেন, যে স্ত্রী স্বামীর সাথে জেদ করে ওই সংসার আর যাই হোক ওই স্ত্রীকে নিয়ে সংসার করা কঠিন হয়ে যায়। কারণ স্ত্রীর অতিরিক্ত জেদ এটা মারাত্মক জিনিস। রাগ কন্ট্রোল না করতে পারলে এটা অবশ্যই ভয়াবহ আকার সৃষ্টি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরআ ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদা। কুস্তি খেলে যে ব্যক্তি অন্যকে শোয়াই ফেলতে পারে সে শক্তিশালী নয়, বরং যে নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, রাগকে যে ব্যক্তি কমিয়ে আনতে পারে, একেবারে মিনিমাইজ করে ফেলতে পারে, সেই হচ্ছে সবচাইতে বেশি শক্তিশালী। এই জন্য মনে রাখবেন, রাগ এটা আসে শয়তান থেকে, রাগ এটা জেদ এটা আসে শয়তান থেকে। নারীরা সংসারে রাগ করার কারণে, জেদ করার কারণে সংসারে ফাটল ধরে, সম্পর্কে ফাটল ধরে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত গড়ায়। এজন্য আর যাই করেন কখনো অতিরিক্ত রাগ করবেন না। যদি রাগ বেশি চলে আসে নিজের রাগকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে যে বদ অভ্যাসের কারণে স্বামীর সংসারে ফাটল ধরে, এমনকি সংসার ধ্বংস হয়ে যায়, সেটা হচ্ছে স্বামীর অকৃতজ্ঞ হওয়া। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। অনেক মা বোন আছে স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়। মনে রাখবেন আমার মা বোনেরা, আপনারা যারা স্বামী পাইছেন, এই যে স্বামীর প্রতি আপনি শুকরিয়া আদায় করেন না, এই যে স্বামীর প্রতি অকৃতজ্ঞ হন, এটাতে স্বামী সবচাইতে বেশি কষ্ট পায়। যার কারণে দেখা যায় স্বামীর মনে আপনার প্রতি ভালোবাসা কমে যায়, স্বামীর মনে আপনার প্রতি স্নেহ কমে যায়, স্বামীর মনে আপনার প্রতি সম্মান কমে যায়। এমনকি অনেক স্বামী আছে, শুনতে খারাপ লাগলে লাগবে হয়তো আপনাদের, আপনাদের এলাকার কথা বলছি না, অনেক স্বামী আছে দেখবেন পরনারীতে আসক্ত হয়, বহু নারীতে আসক্ত হয়, বিবাহ বহির্ভূত সম্পর্ক পর্যন্ত করে অনেক পুরুষ, অনেক স্বামী। এই জন্য মনে রাখবেন, কখনো স্বামীর প্রতি অকৃতজ্ঞ হবেন না। স্বামী যেটা দেয় সেটাতে সন্তুষ্ট থাকেন। অনেক নারী আছে বলে যে এ পর্যন্ত তুমি আমারে কি দিছো, পাশের বাসার ভাবিরে তো তার যা হাজব্যান্ড অনেক কিছু দিছে, তুমি আমার এই পর্যন্ত কি দিছো। এই যে এই কথাটা আপনি বললেন, মনে রাখবেন এই কথাতে স্বামী অনেক কষ্ট পায়, স্বামী অনেক কষ্ট পায়। কারণ বেচারা স্বামী অনেক কষ্ট করে, পরিশ্রম করে, কামাই রোজগার করে শুধুমাত্র তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এজন্য আমার মা বোনেরা যদি অকৃতজ্ঞ না হন, সংসারে দেখবেন আস্তে আস্তে বিচ্ছেদ পর্যন্ত করাবে। তিন নাম্বার হচ্ছে, আপনি যদি স্বামীকে সব সময় অসম্মান করে কথা বলেন, কটাক্ষ করে কথা বলেন, আর যদি বলেন আমি দেখে তোমার সংসার করতেছি, অন্য নারী হইলে কখনো তোমার সংসার করতো না, এই যে ওই কথাটা বললেন, এই কারণেই স্বামীর মনে আপনার প্রতি ভালোবাসা কমে যায়। এই কারণেই তখন আল্লাহর রহমত তখন এই সংসার থেকে উঠে যায়। কারণ যে নারী তার স্বামীর প্রতি কৃতজ্ঞ হয় না, যে নারী তার স্বামীর প্রতি শুকরিয়া আদায় করে না, যে নারী তার স্বামীর প্রতি সন্তুষ্ট হয় না, আল্লাহ তাআলাও তার প্রতি সন্তুষ্ট হয় না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দিকে রহমতের নজর দিয়ে তাকাবেন না। কারণ আপনার স্বামী আপনার জন্য জান্নাত। ওয়াফি তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা লাকা সাদাকা, আপনি যদি আপনার স্বামীর সাথে মুচকি হাসি দিয়ে কথা বলেন, ওইটার মধ্যেও সাদাকার সওয়াব। ওয়াফি বুদি আহাদিকুম লাকা সাদাকা, এবং একান্তে সময় কাটান, ওইটাও সাদাকার সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য স্বামীকে সম্মান করে কথা বলতে হবে, কারণ প্রত্যেকটা স্বামী চায় যে তার স্ত্রীর কাছে আসে সে মনটা শীতল করবে। প্রত্যেক স্বামী চায় সে তার স্ত্রীর কাছে এলে তার মনটা শীতল হয়ে যাবে, তার ভালো লাগা কাজ করবে। এটা প্রত্যেকটা স্বামী এক্সপেক্ট করে। এজন্য মনে রাখবেন, স্বামীকে কখনো অসম্মান করে কথা বলবেন না, স্বামীকে কখনো বেইজ্জত করে কথা বলবেন না, সব সময় সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আর এই বদ অভ্যাসগুলো যদি আমার মা বোনদের মধ্যে থেকে থাকে, এগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন।